উডিন ডিন ডিন আর বালেরিনো ক্যাপাচিনো, তোরা যখন মরে যাবি তখন তোরা একটাই ডায়লগ দিবি, শেষ নিঃশ্বাসের সময় ওই ডায়লগটা দিবি। ডায়লগটা হলো, মা আমি ড্যান্স শেষ করতে পারিনি।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
ও দাদু, দাদু আমাদের কি আনতে হবে বলো? খরগোশ? আমরা কি ঘরে খরগোশ পুষবো? শিনচান, এখন খরগোশ পোষা যাবে না শিনচান, এখন আমরা কতগুলো মুরগি পুষি রোজ, তাহলে সকাল সকাল আন্ডা দেবে, তাহলে আমরা আন্ডা খেতে পারবো, তাই না শিনচান? ভালো হবে না বল শিনচান? হ্যাঁ, আমি তোর না চাই আমি বুঝতে পেরে গেছি তুই কত খুশি। শিনচান যা, তুই কতগুলো তুই মুরগি কিনে নিয়ে আয়, আমি তোর মোবাইলে টাকা পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে দাদু, ঠিক আছে, তুমি টাকা পাঠিয়ে দাও। এ বালেরিনো ক্যাপাচিনো, আরে উডিন ডিন ডিন, চল রে চল রে, আমরা এখন মুরগি পুষবো। রোজ সকাল সকাল আন্ডা দেবে, আন্ডা খাবো, অমলেট করে খাবো। কিন্তু আমি এখন কোন গাড়িটা নিয়ে যাই, আমি এখন কোন গাড়িটা নিয়ে যাব? এ তোরা বল না, এই তোরা বল না কোন গাড়িটা নিয়ে যাব? হ্যাঁ
শিনচান দাদা, তুমি ওই ওই মডিফাই গাড়িটা কিন্তু একবার নিলে ভালো হয়, ওটাতে আমি এখনো পর্যন্ত চাপিনি, তুমি ওটা নাও।
ঠিক বলেছিস রে বালেরিনো ক্যাপাচিনো বোন, ঠিক বলেছিস তুই, আমি এই গাড়িটাই নেব। কিন্তু ও মা, এই গাড়িটাই তো ফিউল শেষ রে, এই গাড়িটায় তেলই নেই, তেল কম আছে, মামার কাছ থেকে টাকা টাকা নিতে হবে, তাছাড়া হবে না বুঝলি। চল আমরা অন্য কোনো গাড়ি নিই। আর এই মডিফাই গাড়িটায় যদি মুরগিটা হেগে দেয় তখন সেই হাগাগুলোকে পরিষ্কার করবে। চল এই গাড়িটা নি, তোরা আয় রে। এ বালেরিনো ক্যাপাচিনো বুনু, তুই আয়, তুই এত ধীরে ধীরে যাচ্ছিস কেন? তোর চাপতে এত দেরি হয় কেন? আরে টমিও, घर को देखभाल करके रखियो, हम लोग तेरा बंधु तेरा दोस्त लोग আনতে যা रहा हूँ, मतलब মুরগি আনতে যা रहा हूँ। কোনো কোনো দিন তোদের মুরগি কেটে খাওয়াবো, বুঝলি? শিনচান, পোষা মুরগি কাটতে হয় না শিনচান, তুমি এটা করো না প্লিজ। শিনচান, আমার না খুব খারাপ লাগে। তুই ঠিক ধরেছিস রে উডিন ডিন ডিন, তুই একদম ঠিক কথা বলেছিস। হ্যাঁ, আমারই ভুল হয়ে গেছে, আমি আমি পোষা মুরগি কাটবোই না। আমি তো ডগিকে এমনি বললাম যাতে ও ঘরটা ভালো করে পাহারা দেয়, বুঝলি তো? আমার তুই চালাকি বুঝতেই পারিস না। <laughs> চল আমরা এই তো পুলিশ স্টেশন চলে এসেছি, পুলিশের কাছে গিয়ে বলবো ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আ আ এটা কি হলো? ঝন্টু পুলিশকে বলবো, ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমাদের কতগুলো মুরগি লাগবে, তুমি যেখান থেকেই হোক ব্যবস্থা করে দাও, বুঝলি? বুঝলি রে বালেরিনো ক্যাপাচিনো বুনু আর উডিন ডিন ডিন। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমি আসি বলতেছি, আমার দুটো, আমার দুটো না অনেকগুলো মুরগির বাচ্চা চাই। মুরগির বাচ্চা বড় করব, তারপরে ডিম দেবে, সেই ডিম দিয়ে আমরা অমলেট খাবো, বুঝলে? তোমাকেও খেতে দেবো, তোমাকেও খেতে দেবো।
দেখ শিনচান, তোকে আমি মুরগি এনে দিতে পারি, কিন্তু ওই মুরগি কোনোদিন কাটবি না কিন্তু। হ্যাঁ, ওই মুরগি তোকে পোষার জন্য দিতে পারি, কিন্তু ওই মুরগি কাটবি না। কিন্তু এগুলো কারা আসছে? হ্যাঁ, তুই কত দলবল নিয়ে এসছিস আমাদের থানায়? এতজন লোক মিলে আসবি না, দুই একজন করে আসবি শিনচান।
এই তোরা কোথা থেকে এলি রে? তোদেরকে আমি ডেকেছি, হ্যাঁ তোদেরকে আমি ডেকেছি। ও ঝন্টু পুলিশ, আমার এক্ষুনি মুরগি লাগবে, না হলে কিন্তু আমি তোমাকে একদম ফাইট লড়বো, তোমার সঙ্গে কিন্তু আমি এখনই যুদ্ধ বাঁধাবো। এই তুমি কি আমাকে দিতে পারবে এখনই?
এই সিটিতে মুরগি কি মামার বাড়ির মোয়ারে যে তুই এখনই চাবি এখনই দিতে হবে? হ্যাঁ, পারবো না।
দাঁড়া রে ঝন্টু পুলিশ, তোর হচ্ছে ঝন্টু পুলিশ তোর দাঁড়া দাঁড়া। এই সর বুনু, পালেরিনা কাপাচিনো বুনু, সর সর। আর এলিয়েন তোরা সর, তোরা আমি একাই দাঁড়া দাঁড়া, ওর বগলে মারবো, ওর বগলে মারবো। পুলিশ পুলিশ ঝন্টু পুলিশ দাঁড়া, আমি দেখ, এই দেখ এই দেখ এই দেখ, তোর তোর বগলে মারবো, তোর বগলে হিট করলাম কিন্তু। দাঁড়া হচ্ছে না কেন রে, তোরা সর না, দাঁড়া দাঁড়া, এবার তোর তোর মুখে মারবো। লে লে, দিয়েছি দিয়েছি।
कानून के हाथ बहुत लंबे होते हैं।
তুই আমাকে মুরগি দিতে পারবি না? আমি পয়সা দেবো, তুই আমাকে কতগুলো মুরগি খুঁজে দিবি, তা থুয়ে তুমি এখানে বসে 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 তুমি একদম ঘুমাবা, আর আমরা কিছু সাহায্য চাইলে তুমি সেই সাহায্য করবে না।
हो गई ना हवा टाइट, मारो और मारो। हो गई ना हवा टाइट, हो गई ना हवा टाइट। ये ले, ये भी ले, मारो और मारो, मारो और मारो, मारो और मारो।
মার রে এলিয়েন, তোরা মার, এলিয়েন মার মার, ভালো করে মার মার, একদম পুলিশগুলোকে জব্দ করে দিতে হবে।
हो गई ना हवा टाइट, मारो और मारो।
আমি মারছি না, আমি মারবো না, তোরাই মার, আমি হাতে ডান্ডা দিয়ে রয়েছি।
ये ले वीआईपी ट्रीटमेंट।
তোরা আজকে দেখবো তোদের কত সাহস, তোরা কিভাবে বেশ ভালোই তো পারছিস, সবাইকে মার।
हो गई ना हवा टाइट, मारो और मारो। हो गई ना हवा टाइट।
আর বালেরিনা ক্যাপাচিনো বুনু, তুইও তো মারপিট করতে পারিস ভালো।
पुलिस, ये ले, ये भी ले, मारो और मारो, मारो और मारो।
আমি তো আগে বুঝতে পারিনি, আমি তো আগে জানতাম না তুই এত ভালো মারপিট করিস। কিন্তু ওই যে ওই এলিয়েনটা চলে যাচ্ছে কেন, ও কি ভয় পেয়েছে নাকি?
पुलिस, ये ले, ये भी ले,
আমি তো কিছুই বুঝতে পারছি না।
ये ले वीआईपी ट्रीटमेंट, ये ले वीआईपी ट्रीटमेंट,
দাঁড়া, ওই এলিয়েনটাকে আমি দিচ্ছি দিচ্ছি বারোটা বাজিয়ে, আমি রকেট লঞ্চার দিয়ে লে দিয়েছি দিয়েছি।
ये ले वीआईपी ट्रीटमेंट,
তুমি ভয় পাবা আর আমি, তুমি ভয়ে পালাবা, আর আমি তোমাকে আমার দলে রাখবো।
ये ले वीआईपी ट्रीटमेंट।
কিন্তু তোদেরকে আমি যেই মন্ত্রটা বলে দিয়েছি, মা আমি এখনো ডিজে ডিজেতে নাচতে পারিনি, বা কি মন্ত্র প্রথমে বললাম ওই মন্ত্রটা তোরা পড়লেই কিন্তু আবার বেঁচে যাবি, না হলে কিন্তু বাঁচবি না।
सरेंडर कर दो, मारो और मारो। भागना मत, कानून के हाथ बहुत लंबे होते हैं।
আমি চললাম, আমার দাদু কিন্তু অপেক্ষা করছে।
मारो और मारो,
এই তোরা পুলিশগুলোকে ভালো করে মার রে, তোরা পুলিশগুলোকে ভালো করে মার, আমাকে এক্ষুনি যেতে হবে।
सरेंडर कर दो।
এই এই পুলিশ, এই পুলিশ দাঁড়া, তোর গাড়ি কিরকম করছিস তুই? আরে বাপরে, পুলিশের গাড়িটা তো দাঁড়াচ্ছেই না।
भागना मत, कानून के हाथ बहुत लंबे होते हैं।
এই এই এটার মধ্যে কি ভূত এলো নাকি? আমি কিছুই বুঝতে পারছি না। ও বাবা, এটার ভিতরে কি ভূত নাকি? আমি কিছুই বুঝতে পারছি না।
ये ले वीआईपी ट्रीटमेंट।
এই পুলিশ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে রকেট লঞ্চার দেবো। আরে বাপরে, রকেট লঞ্চারও লাগছে না। আরে বাপরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ পুলিশ।
এই গাড়িটার মধ্যে একটা ভূতের আত্মা ঢুকেছিল। শিনচ্যান, তুমি সেই আত্মাটাকে মেরে ফেলেছো, ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ এলিয়েন, আমি বুঝতেই পেরে গেছিলাম যে এই গাড়িটার ভিতরে একটা ভূতের আত্মা ঢুকেছিল, নাহলে ওরকম করে গোল গোল করে ঘুরবে কেন? হ্যাঁ দাঁড়া, আমি এখানে একটা পুলিশের গাড়ি পেয়ে গেছি। এই তোরা সবাই মিলে পুলিশগুলোকে মার, আমি এখান থেকে পালাই, বুঝলি তো? উডিন দিন দিন, তুই শেষ নিঃশ্বাসে কিন্তু ওই মন্ত্রটা বল। মা, আমি এখনো ডান্স করিনি, এই মন্ত্রটা না বললে কিন্তু বাঁচবি না। তো বন্ধুরা, আমি কিন্তু পুলিশের গাড়ি নিয়ে চম্পট হয়ে গেছি ভাই। আমি পুলিশের গাড়িটাকে এখন ভাই রং পাল্টাতে হবে, না হলে পুলিশ আমাকে ধরে ফেলবে। পুলিশের চোখে চকমা দিয়ে আমি বেরিয়ে যাব, তার জন্য ভাই এই গাড়িটাকে আমাকে এখন রং না করলেই হবে না ভাই। রং করব, বড় বড় টায়ার করব ভাই, আরো অনেক কিছু করব, না হলে ভাই আমার হবে না, না হলে কিছুতেই হবে না। আর ভাই এরপরে এরপরে আমি হচ্ছে যাব আমাদের যেই হন্টেড ঘরটা আছে, ওই হন্টেড ঘরের রাজু কাকার কাছে যাব। ওই রাজু কাকার মুরগির ব্যবসা আছে। আমি বলবো, রাজু কাকা রাজু কাকা, তোমাদের বাড়ি থেকে আমাকে কতগুলো মুরগি দাও না, এই সেই মুরগিগুলো ডিম পারবে, আমরা সেই অমলেট খাবো। তো দেখতে দেখতেই আমি কিন্তু আমাদের যে গ্যারেজটা আছে গ্যারেজে চলে এসেছি বন্ধুরা। তো দেখো আমি কিন্তু গাড়িটাকে এই রংটা করলাম। এবার দেখো চাক্কা, আমি এই চাক্কাটাকে এইরকম করলাম। এবার চাক্কাটাকে বড় বড় করে দিয়েছি, চাকার রং আমি এইটা রেখেছি। এবার দেখো গাড়িটার পুরো সম্পূর্ণ লুক বদলে গেছে। আর এখানে তো পুলিশও চলে এসেছে। কিন্তু ভাই আমাকে ভাই এই গাড়িটা বেশিক্ষণ রাখলে চলবে না, কেননা পুলিশ ভাই পিছনে পিছনে চলে এসেছে। আর আমার এই গাড়িটাকে দেখেও ফেলেছে ওই পুলিশটা। তো বাকিরা তো আমাকে দেখেনি, এই পুলিশটাই শুধুমাত্র আমাকে দেখে ফেলেছে। এবারে এই পুলিশটা যদি বাকি পুলিশদের ইনফর্ম করে দেয়, তখন তো সবাই জেনে যাবে যে আমি পুলিশের এই গাড়িটাকে রং করেছি। তো তার জন্য কিন্তু আমি রোড দিয়ে যাব না, আমি একদম এই রাস্তার একদম বাড়িগুলোর মাঝখান দিয়ে যাব। ও ও এগুলো কি হচ্ছে? মনে হচ্ছে আমার এই গাড়িটা ভূতে ধরেছে না কি করলো আমি বুঝতে পারছি না। খালি অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? আমার এই গাড়িটা আর রাখলে হবে না। আমি এখন ও আমি এখন এই গাড়িটা ছেড়ে দেবো, এই গাড়িটা বদলে দেবো। তারপরে আমি রাজু কাকার কাছে যাব। আমি কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি। না না, আমি এই গাড়িটায় আর থাকলে হবে না, আমাকে এখন অন্য একটা গাড়িতে যেতে হবে। তো এ দাদা দাদা বলছি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি তোমার গাড়িটা একটু নিই, তুমি নামুন নামুন নামুন, বলছি তোমার গাড়িটা আমার দরকার। আমি এখন ভুটিয়া ঘরে যাব। আমি এখন ভুটিয়া ঘরে গিয়ে দেখবো রাজু কাকা আছে নাকি। রাজু কাকা থাকলে আমি হচ্ছে মুরগির জন্য অর্ডার দিয়ে দেবো, আর আমাদের বাড়িতে রাজু কাকা মুরগি পাঠিয়ে দেবে। ও বাবা, এগুলো কি?
ও বাবা, এতগুলো গ্রেনি ভূত! বাবা, গ্রেনি ভূত কি করছে এখানে? দাঁড়া দাঁড়া, তোদেরকে আমি রাখবো না, কাউকে রাখবো না, সব কটাকে মেরে ফেলবো, সব কটাকে মেরে ফেলবো। ভাই এই ইদ্দিসা ইদ্দিসা পিদ্দিসা পিদ্দিসা ছোট ছোট গ্রেনিগুলো আমার সব থেকে বেশি ভয় লাগে। এগুলো খুব ভয়ানক, এগুলো যেখানে একবার কামড় দিয়ে দেয় সেখানে সব বিষ দিয়ে দেয়, সব বিষ। এরা হলো সাপের থেকেও ভাই ভয়ানক। ভাই আমি কাউকে রাখবো না, সব কটাকে মেরে ফেলবো। লে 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 লে। তুই তুই কাদের সঙ্গে পাঙ্গা লড়তে চাইছিস তোরা জানিস না? আমি হলাম শিনচ্যান, আমি হলাম ফ্র্যাঙ্কলিন মামার ভাঙ্গে ভাঙ্গে, হিন্দিতে সবাই ভাঞ্জা বলে, আমি বলি ভাঙ্গে। তো চলো আমি ভিতরে ঢুকি, ভিতরে ঢুকি সাহস করে। আয় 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 আয়। ছোটটা, ওরে বাবা রে, ছোটটা আমার বেশি ভয় করে, ছোটগুলো আমার খুব ভয় করে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার কাছে আসছে, আমার কাছে আসছে। এই এই আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে, আবার গুলি দেখে ভয়ে পালাচ্ছে। দিয়েছি বন্ধুরা, আমি কিন্তু সবকটাকে শেষ করে দিয়েছি। চলো দেখি উপরে দেখি রাজু কাকা আছে নাকি। ও রাজু কাকা, রাজু কাকা আছো নাকি গো? ও রাজু কাকা, ও তোমাকে তো পেয়েছি। রাজু কাকা আমাকে এইরকম কতগুলো মুরগি দাও না রাজু কাকা। বন্ধুরা রাজু কাকা আমাকে দেবে, কি মজা কি মজা, আমার তো খুব মজা লাগছে। আর ভাই যখন ভাই মুরগিটা ডিম পারবে না, ডিম ফুটে বাচ্চা হবে, তখন খুব ভালো লাগবে আমার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এর পরের পার্টে তোমরা দেখতে পারবে মুরগির বাচ্চা দিয়ে গেছে রাজু কাকা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।